শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এসছি হচ্ছে কোলেখাম। আর এই দেখুন ওয়েদার একটু ঠান্ডা আছে, আর পুরো একদম মেঘ, তার কোলে পাহাড়। আর দেখুন কত সুন্দর ফুল, পাহাড়ি ফুল এগুলো খুব সুন্দর দেখতে। আমরা এই হোটেলটাতে আছি, আর এই হোটেলের একদম মানে সাইডেই আর কি সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে নামতেই গেলেই এই ফুলগুলো দেখুন কত সুন্দর কালার। আর পাহাড়ি ফুল মানেই দেখবেন খুব সুন্দর সুন্দর ফুল হয়। আচ্ছা চলুন এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এলাচ গাছ। এই দেখুন এই একটা ফুল, কি ফুলের নাম আমি কিছুই জানি না, তাই বলতে পারবো না ফুলগুলোর নাম কি, তবে খুব সুন্দর ফুল। চলুন এরপরে এখানে এলাচ গাছ, তারপরে আমরা যেগুলোকে মানকচু বলি সেই মানকচু গাছ, এরা এখানে কি বলে সেটা ঠিক বলতে পারবো না। দেখুন কত সুন্দর এই ফুলগুলো, দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর। এই একটা কত সুন্দর ফুল। আর এই যে মানকচু যেটা বলছি, এই যে মানকচু। আর এটা হচ্ছে এলাচ গাছ। বেশি ধারে যাব না, কারণ এখানে প্রচুর জোঁক, ঠিক আছে, প্রচুর জোঁক এখানে, মানে একটু ধারে গেলেই তোমার একদম পায়ে একদম জোঁক উঠে যাবে, তো বেশি ধারে একদম যাওয়া যাবে না। এ দেখুন এখানে সব হোটেল, তারপরে দোকান। একটু হালকা ঠান্ডা, মানে আমাদের ওখানে যখন মানে প্রথম যখন ঠান্ডাটা পড়ে, সেই যে সকালে উঠলে যে একটা ঠান্ডা থাকে, হালকা ঠান্ডা, তো সেই হালকা ঠান্ডা। কালকে রাত্রিবেলা খুব ঠান্ডা ছিল, যখন বৃষ্টি হয়েছিল তখন খুব ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা একটু কম আছে। এই একটা ফুল দেখুন কত সুন্দর, ইয়েলো কালার। এরকম ফুল এখানে প্রচুর, এই এই ইয়েলো কালারের ফুলগুলো। তারপরে এই ছোটো ছোটো যে এই যে ফুলগুলো, এই ফুল, এগুলো পাহাড়ি এলাকায় তো এই ফুলগুলো মানে সব দিকে দেখতে পাবেন আপনি। তো দুপুরবেলায় আবার আমরা এই নটার সময় ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো দুপুরবেলায়। এই সকাল দশটার দিক করে যাব যেখানে, সেখানে ভিডিও করব, তো সেখানে দেখাবো। তো চলুন আমি এখন নিচে এসেছিলাম একটু, এখন উপরে উঠে যাই।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন ভালোবেসে। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এখন রাখছি, আবার পরে দেখা হবে। এই দেখুন কত সুন্দর ফুল সারি করে সব সাজানো আছে, ফুল আছে, অনেক রকমের পাতাবাহারের গাছ আছে। ওই দেখুন, ও কিন্তু আমার পেছন পেছনই আছে, আর কিন্তু কেউ নেই, ও আমার সঙ্গেই আছে। বৃষ্টি হয়েছিল তো কালকে রাত্রিবেলা, তাই একটু ফুলগুলো এ হয়ে গেছে, নেতিয়ে গেছে। এই দিকেও আছে। সকাল সকাল দেখুন কত ধরনের ফুল, দেখে পুরো মনটা তো ভরেই গেছে। সবাই আমরা সবাই ফুল আর ছোট বাচ্চা আর আমরা সবাই খুব ভালোবাসি। তো সকাল সকাল ফুল দেখলে তো সবারই মন ভরে যাবে, তাই না? আর ওইদিকে বেশি গেলাম না, ওইদিকে বেশি গেলেই মানে আগের তে বললাম না জোঁক আছে, তো জোঁক ধরবে পায়ে। রাখছি, ভিডিওটা দেখবেন, টাটা। এই দেখুন ও কিন্তু দাঁড়িয়েই আছে সমানে, ও কিন্তু যাচ্ছে না, আমি যাচ্ছি যখন ও যাচ্ছে। এখানে দেখুন, এখানে কুকুরগুলো খুব সুন্দর, এত সুন্দর না মানে কি বলবো। এদিকে একটু আদর করলে এরা একদম কাছে চলে আসে। কি সুন্দর গলায় একটা দিয়েছে। হুম, এরকম দেখলে এদেরকে খুব আদর করতে ইচ্ছে করে। ঠিক আছে, তো এখন রাখছি, আবার পরে দেখা হবে। এই দেখুন আমি উপরে এসে বসে আছি, ও দেখুন কত সুন্দর বসে আছে। দেখুন মুখটাকে একটু সামনে বের করে দিয়েছে, দিয়ে বসে আছে।